শুরুতে জানিয়ে দেব, প্রেসিডেন্ট পুতিনকে গ্রেফতার করতে নির্দেশ দিল আইসিসি। জানিয়ে দেব, রাজনৈতিক কারণে নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ চায় না বলছেন ইসরায়েলের সাবেক সামরিক কর্মকর্তা। এদিকে ২২ আরোহী নিয়ে রাশিয়ায় হেলিকপ্টার নিখোঁজ। জানিয়ে দেব, পাকিস্তানকে এবার হুঁশিয়ারি দিচ্ছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় সেনা মোতায়েন নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর উত্তপ্ত বাক্য বিনিময়।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
প্রেসিডেন্ট পুতিনকে গ্রেফতার করতে নির্দেশ দিল আইসিসি। মঙ্গোলিয়া সফরের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আটক করার নির্দেশ দিয়েছেন হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। সংস্থাটির একজন মুখপাত্র বলেছেন, মঙ্গোলিয়াকে অবশ্যই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেফতার করতে হবে, কারণ তিনি উলানবাটনের আইসিসির সদস্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের ৮৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ রাশিয়ার প্রতিবেশী দেশটি সফরে যাওয়ার কথা রয়েছে পুতিনের। মঙ্গোলিয়া হচ্ছে আইসিসির সদস্য দেশ, সেই কারণে নীতিগতভাবে দেশটি আইসিসির গ্রেফতারি পরোয়ানা মেনে চলতে বাধ্য। ইউক্রেনের যুদ্ধে পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা রয়েছে, ফলে তাত্ত্বিকভাবে পুতিন গ্রেফতারের ঝুঁকিতে পড়বেন। আইসিসির মুখপাত্র ফাদি আল আবদুল্লাহ গতকাল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে বলেছেন, যেসব দেশ রোম সংবিধিতে স্বাক্ষর করেছে তারা ৯ নম্বর অনুচ্ছেদ অনুসারে সহযোগিতা করতে বাধ্য। রোম সংবিধি হল একটি আন্তর্জাতিক চুক্তি যা আন্তর্জাতিক অপরাধ আদালতকে স্থাপন করেছেন। ২০০২ সালে মঙ্গোলিয়া এই সংবিধি অনুমোদন করেছিলেন। এদিকে রাজনৈতিক কারণে নেতানিয়াহু গাজা যুদ্ধ বন্ধ করতে চায় না বলেছে ইসরায়েলের সাবেক সামরিক কর্মকর্তা। ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠীর সামরিক অভিযান শাখার সাবেক প্রধান বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কেবল রাজনৈতিক কারণে গাজায় যুদ্ধ শেষ করতে চায় না। সাম্প্রতিক দিনগুলোতে দখলকৃত অঞ্চলগুলোতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নীতির বিরুদ্ধে প্রতিবাদের নতুন ঢেউ শুরু হয়েছে। ইহুদিবাদী বিক্ষোভকারীরা ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য অবিলম্বে একটি চুক্তির দাবি করেছেন। আল জাজিরা উদ্ধৃতি অনুসারে ইহুদিবাদী শাসনের সামরিক অপারেশন শাখার সাবেক প্রধান বেঞ্জামিন নেতানিয়াহু কর্মক্ষমতার সমালোচনা করে বলেছেন, গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার বিষয়ে নেতানিয়াহু জেদ তাকে নেটসারিম এবং ফিলাডেলফিয়া অক্ষের গুরুত্বপূর্ণ অতিরঞ্জিত করে তুলেছে। তিনি বলেন, এই অতিরঞ্জনের মাধ্যমে নেতানিয়াহু বন্দীদের বিনিময়ে গুরুত্ব কমানোর চেষ্টা করছেন। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক এই কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহুকে রাজনৈতিক কারণে যুদ্ধ তাড়াতাড়ি শেষ করতে চান না, যখন নেটসারিম ও ফিলাডেলফিয়া অক্ষে সেনাবাহিনীর অবশিষ্ট থাকায় ইসরায়েলের পরিস্থিতি আগের চেয়ে খারাপ হচ্ছে।
এদিকে 22 আরোহী নিয়ে রাশিয়ায় হেলিকপ্টার নিখোঁজ। রাশিয়ায় 22 আরোহী নিয়ে একটি হেলিকপ্টার নিখোঁজ হয়েছেন। কামচাটকা উপদ্বীপের কাছে হেলিকপ্টারটি নিখোঁজ হয় বলে জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ। আরোহীদের মধ্যে অধিকাংশই পর্যটক। কামচাটকার গভর্নর ভ্লাদিমির সেলেদভ জানিয়েছেন, Mi-8 হেলিকপ্টারটি শনিবারে নিখোঁজ হয়। এ সময় কপ্টারটিতে 19 জন যাত্রী এবং 3 জন ক্রু সদস্য ছিলেন। হেলিকপ্টারের উদ্ধারকারী দলগুলো নিখোঁজ বিমানটির জন্য রাতের দিকে অনুসন্ধান করছিলেন। Mi-8 একটি ইঞ্জিনে দুটি হেলিকপ্টার। এটি 1960-এর দশকে ডিজাইন করা হয়েছিল। এটি ব্যাপকভাবে রাশিয়ায় ব্যবহৃত হয়। হেলিকপ্টারটি বন্য ল্যান্ডস্কেপে এবং স্বয়ংক্রিয় আগ্নেয়গিরির জন্য পরিচিত উপদ্বীপের একটি মনোরম এলাকায় ভাস্কাজেক প্রাচীন আগ্নেয়গিরির কাছে যাত্রীদের তুলে নিয়েছিল। কর্তৃপক্ষ জানিয়েছে, সেখান থেকে এটি আরও পূর্বে একটি গ্রামে যাচ্ছিল, প্রায় 25 কিলোমিটার দূরত্বে। এদিকে পাকিস্তানকে হুঁশিয়ারি করে দিল ভারত। পাকিস্তানের ইতিবাচক আহ্বানে সাড়া দেবেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সময়ে জয়শঙ্কর বলেছেন, পাকিস্তানের সীমান্তের উপর থেকে আসা যে কোনো প্রতিকূল পদক্ষেপের জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রতি কড়া বার্তাও দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, পাকিস্তানের সঙ্গে নিরবিচ্ছিন্ন সংলাপের যুগ শেষ। সীমান্তের ওপারে যে ধরনের ঘটনা ঘটবে, ভারত সেই অনুসারে ইতিবাচক ও নেতিবাচক জবাব দেবে। জয়শঙ্কর বলেছেন, জম্মু কাশ্মীর নিয়ে উদ্বেগের বিষয়ে আমি বলতে চাই, 370 অনুচ্ছেদ বাতিল করা হয়েছে। এখন বিষয় হলো, আমরা পাকিস্তানের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চাই। এদিকে আগামী 15 ও 16 অক্টোবর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সাংহাই প্রতিযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে দেশটির সংস্থাটির সদস্য দেশগুলোর রাষ্ট্র বা সরকার প্রধানেরা যোগ দেবেন। ওই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ের সময় মুখপাত্র মুমতাজ জাহারা বালুচ নিশ্চিত করেছেন, দেশটির বৈঠকে অংশগ্রহণের জন্য সদস্য দেশগুলোর রাষ্ট্র সরকার এবং রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানিয়েছেন। তবে এই আহ্বানে সাড়া দিয়ে মোদী পাকিস্তানে যাবেন কিনা ভারত বিষয়টি এখনও নিশ্চিত করেনি। এদিকে গাজায় সেনা মোতায়েন নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীর উত্তপ্ত বাক্য বিনিময়। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতি এবং হামাসের হাতে জিম্মিদের মুক্তির বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্টের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। এই মতবিরোধ উত্তেজনার চরমে পৌঁছায় বৃহস্পতিবার রাতে। খবর অনুসারে দেশটির নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার এক বৈঠকে দুজনের মধ্যে তুমুল বিতর্ক হয়। ইসরায়েলের বেশ কিছু গণমাধ্যমের খবরে জানা যায়, নেতানিয়াহু এবং গ্যালান্টের মধ্যে তর্ক বাধে ফিলাডেলফি করিডর থেকে সেনা সরানো হবে কিনা এই নিয়ে। এই করিডর গাজা এবং মিশরের সীমান্তে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় 14 কিলোমিটার। বর্তমানে এটি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তবে গাজায় যুদ্ধবিরতির সময় এই করিডোরে সেনা মোতায়েন রাখা হবে কিনা তা নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে মতপার্থক্য রয়েছে। হামাসের দাবি, যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। বৃহস্পতিবার বৈঠকে নেতানিয়াহু মন্ত্রিসভার সামনে একটি ম্যাপ উপস্থাপন করেন, যাতে তিনি ফিলাডেলফি করিডোরে সেনা মোতায়েন রাখার পরিকল্পনা জানান। গ্যালান্ট তাতে আপত্তি জানিয়ে বলেন, এতে হামাস কোনোভাবেই রাজি হবে না এবং এর ফলে যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়ন আরও কঠিন হবে, এমনকি জিম্মি ব্যক্তিদের মুক্তি পাওয়ার সম্ভাবনাও নষ্ট হয়ে যাবে। দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় বেশ কিছুক্ষণ ধরে চলে। এক পর্যায়ে গ্যালান্ট ক্ষুব্ধ হয়ে বলেন, প্রধানমন্ত্রী যেহেতু সব সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি হয়তো জিম্মিদের মৃত্যুর বিষয়টি সিদ্ধান্ত নিতে পারবেন। এখানে 30 জন মানুষের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। পরবর্তীতে নেতানিয়াহুর উপস্থিতি ম্যাপের বিষয়ে ভোটাভুটি হয়। এতে 8টি ভোট নেতানিয়াহুর পক্ষে পড়ে, শুধু গ্যালান্টের ভোটটি বিপক্ষে যায়। ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির ভোটদানে বিরত থাকেন। প্রসঙ্গত, গত 7 অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় 250 জনকে জিম্মি করে। সেই হামলায় অন্তত 1139 জন নিহত হয়েছেন। এরপর থেকে গাজায় ইসরায়েলের পাল্টা হামলায় এখন পর্যন্ত 40,691 জন নিহত হয়েছেন। এই সংঘাতের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ গাজা যুদ্ধবিরতির জন্য হামাস ও ইসরায়েলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠী সামরিক অভিযান শাখার সাবেক প্রধান বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কেবল রাজনৈতিক কারণে গাজায় যুদ্ধ শেষ করতে চায় না। সাম্প্রতিক দিনগুলোতে দখলকৃত অঞ্চলগুলোতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদ নতুন ঢেউ শুরু হয়েছে। ইহুদিবাদী বিক্ষোভকারীরা ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য অবিলম্বে একটি চুক্তির দাবি করেছেন। আল জাজিরার উদ্ধৃতি অনুসারে ইহুদিবাদী শাসকের সামরিক অপারেশন শাখার সাবেক প্রধান বেঞ্জামিন নেতানিয়াহু কর্মক্ষমতার আলোচনা করেছেন এবং বলেছেন, গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার বিষয়ে নেতানিয়াহু জেদ তাকে নেটসারিম এবং ফিলাডেলফিয়ার অক্ষের গুরুত্বকে অতিরঞ্জিত করে তুলেছেন।